This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেছেন, এই বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও একই অভিমত ব্যক্ত করেছেন। নির্বাচন কমিশন সেইভাবে প্রস্তুতি শুরু করেছে বলে জানিয়েছে। কিন্তু গত ৪ মার্চ রাজধানীর রায়েরবাজার বধ্যভূমিতে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত ও দোয়া মোনাজাত শেষে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম সাংবাদিকদের বলেছেন, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত দেশে নির্বাচন হবে না।
যেই খুনির নির্দেশে আমার এই ভাইগুলোকে হত্যা করা হলো, সেই খুনির বিচার না দেখা পর্যন্ত কিভাবে এই Bangladesh এ আমরা অন্য কিছু চিন্তা করি? এই খুনি হাসিনাকে Bangladesh এ নিয়ে আসতে হবে একটা কারণে, খুনি হাসিনা আসবে, বিচারের মঞ্চে দাঁড়াবে, এরপরে ফাঁসির মঞ্চে দাঁড়াবে। সেই খুনি হাসিনা এবং তাদের বিচার না হওয়া পর্যন্ত Bangladesh এর কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল যেন অন্য কোনো বিষয় নিয়ে এই Bangladesh এ কথা না বলে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই Bangladesh এ কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে।
সারজিস আলমের এমন বক্তব্যে নতুন দল জাতীয় নাগরিক পার্টির রাজনৈতিক লক্ষ্য নিয়ে ভিন্ন অবস্থানে বিএনপি। বিশেষ করে নতুন দলের নেতাদের সেকেন্ড রিপাবলিক ও গণপরিষদ নির্বাচনের দাবি নিয়ে বিএনপিতে সন্দেহ তৈরি হয়েছে। বিএনপির নীতি নির্ধারণী নেতারা মনে করছেন, জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্বিত করার লক্ষ্য নিয়ে এ দাবি সামনে আনা হয়েছে। বিএনপির নেতাদের পর্যবেক্ষণ হচ্ছে, এখন পর্যন্ত ছাত্র তরুণদের যে তৎপরতা, তাতে একটি বিষয় স্পষ্ট যে তাদের মূল লক্ষ্য সংবিধান পুনর্লিখন বা আমূল পরিবর্তন। এর জন্য তারা গণপরিষদ নির্বাচনের কথা সামনে আনছেন। এর সূত্র ধরে সেকেন্ড রিপাবলিকের কথাও সামনে আনা হচ্ছে। কিন্তু ছাত্র তরুণেরা সংবিধানের আমূল পরিবর্তনের যে ভাবনা বা লক্ষ্য নিয়ে এগোচ্ছেন, তাতে দীর্ঘ সময়ের প্রয়োজন হবে। এটি রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া কখনোই সম্ভব হবে না। সংবিধানের মৌলিক সংস্কার প্রশ্নে ঐক্যমত্য না হলে রাজনীতিতে বড় ধরনের বিভক্তি তৈরি করবে বলে মনে করছেন বিএনপির নেতারা। এতে শেষ বিচারে ছাত্র তরুণদের ভবিষ্যৎ রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করবে বলেও ওই নেতারা মনে করেন।
জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারীদের রাজনৈতিক দল এনসিপি গত ২৮ ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। সেদিন দলটির ঘোষণায় বলা হয়, এনসিপির লক্ষ্য একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সব সম্ভাবনার অবসান ঘটাতে হবে। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন দলটির অন্যতম প্রাথমিক লক্ষ্য। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম গতকাল মঙ্গলবার ঢাকায় এক অনুষ্ঠানে আবারও বলেছেন, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নতুন প্রজাতন্ত্র করতে হবে। তার জন্য নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের প্রয়োজন। সেই লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। তিনি বলেন, গণপরিষদ নির্বাচন ও জাতীয় সংসদ নির্বাচনও একসঙ্গে হতে পারে। নতুন দলটির ঘোষণায় সেকেন্ড রিপাবলিক ও গণপরিষদ নির্বাচনের দাবির বিষয়টি আসার পর বিএনপির নেতারা এ দুটি বিষয়ে ভিন্নমত প্রকাশ করে বক্তব্য দেন। এর মধ্যে গত ৪ মার্চ রাজধানীর লেডিস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, নতুন দল এসেছে, আপনারা সাবধান থাকবেন। আমি কিন্তু তাদের স্লোগান বুঝি না, আমি কিন্তু বুঝিনি কাকে দ্বিতীয় স্বাধীনতা বলে, আমি এখনও বুঝিনি সেকেন্ড রিপাবলিক কি, কি বোঝায়, আপনারা বুঝেছেন কিনা জানি না। অর্থাৎ একটা উসিলা ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে। এর আগের দিন শনিবার দলের স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ এক অনুষ্ঠানে সেকেন্ড রিপাবলিক ও গণপরিষদ নির্বাচনের দাবির বিষয়ে কথা বলেন। তিনি এটাকে আরও দীর্ঘায়িত অগণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র আছে বলে মনে করেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় জানতে চান, গণপরিষদ কেন? সংসদ কি সংবিধান সংশোধন করতে পারবে না? আর সেকেন্ড রিপাবলিকের মানে কি? তাহলে তারা কি স্বাধীনতা স্বীকার করে না? তারা হয়তো ভেবেছে তারা যা বলবে দেশের মানুষ তাই মেনে নেবে। ব্যাপারটা সেরকম নয়। তারা যা খুশি বলুক করুক, আমরা একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন চাই। দেশের মানুষ নির্বাচন চায়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে দেশের রাজনৈতিক দলগুলো দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। বিএনপি সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য এক মাসের আলটিমেটাম দিয়েছে। এই অবস্থায় নতুন দল জাতীয় নাগরিক কমিটির সাম্প্রতিক বক্তব্য দেশের রাজনীতি এক অনিশ্চয়তার পথে যাত্রা শুরু করেছে। Shamima Chowdhury Shammi, BNA news 24।